Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ইটিং নয়, কুকিং নয়, ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো, আমি আজ তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, তোমরা কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটুও কি করবে না, স্কিপ করবে না, তাহলে তোমরা কিন্তু দেখতে পাবে না আমি তোমাদের সাথে কি কি শেয়ার করলাম। তো দেখো, এখানে না কালী পুজো হচ্ছে, মানে এই কালী পুজোটা আমাদের এখানে জ্যৈষ্ঠ মাসে হয়। তো এই এই ভিডিওটা আমার গ্যালারিতে ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই পুজোটা হয় জ্যৈষ্ঠ মাসে দ্বিতীয় মঙ্গলবার এই পুজোটা হয়। তো মা আসেন একদিনের জন্য, কালী মানে রক্ষা কালী এটা। তো গ্রামের এই কালী পুজোটা বছরে একবারই হয়। এই কালী পুজোটা দেখার জন্য সবাই মানে কি বলতো, মানে অনেক দিন ধরে অপেক্ষা করে থাকে যে কবে আসবে, বছরে একটাই কালী পুজো। আর প্রচুর মজা এই ঠাকুর মানে এই পুজোতে প্রত্যেক ঘরে ঘরে আত্মীয় স্বজন সব আসে। তা মায়ের মুখটা দেখো কত সুন্দর না। এদিকে মা যেমন একদিনের জন্য আসে, তেমনি গ্রামের সমস্ত সব বাড়িতে মেয়েরাও কিন্তু আসে একদিনের জন্য না, তারা যা মানে যেমন যতদিন পারে ততদিন থাকে। আর এই পুজোতে সবাই কিন্তু আনন্দ করে, প্রত্যেক বাড়িতে বাড়িতে প্রচুর প্রচুর আত্মীয় স্বজন আসে শুধুমাত্র এই পুজোটা দেখবে বলে। এত ধুম হয়, এত ভালো লাগে, মানে এত এই পুজোটাতে সত্যি যেমন আত্মীয় স্বজন এলে একটু যেমন রান্না বান্না কাজকর্মর দিক দিয়ে একটু যেমন মানে কষ্ট হয়, কিন্তু আনন্দও ভালো হয়। তো দেখো, এদিকে মায়ের পুজোটা হয়ে গেছে রাত্রের দিকে, আমি দিনের বেলাতে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে পুজোতে মানে পুজো দেওয়া হয়েছিল, প্রসাদগুলো রয়েছে, সবাইকে প্রসাদ বিতরণ করবে, সেটা তোমাদের সামনে একটু শেয়ার করে দিলাম। তো দেখো, তোমরা সবাই দর্শন করে নাও মায়ের মুখটা। তো দেখো, তোমরা দেখে বলো কত সুন্দর লাগছে না মায়ের মুখটা। আর এদিকে দেখো, বাড়িতে বললাম না আত্মীয় স্বজন সবাই চলে আসছে, আমার বড় ননদ কিন্তু চলে এসছে। তো দেখো, বড় ননদ এসেছে আর বাড়িতে কত কিছু নিয়ে এসছে, বাড়িতে আম, লিচু, শসা, তারপরে অনেক কিছু নিয়ে এসছে। আর এই লিচুটা দেখো, আমাদের এখানকার লিচু নয় কিন্তু, এটা মুজফ্ফরপুরের লিচু, তাই এখানে কিনতে পাওয়া গেছে, কিন্তু লিচুটা দেখে কত সুন্দর লাগছে না। আর এদিকে দেখো, এইটা আমাদের পাতি লিচু, মানে পাতি বাঙালি লিচু যেরকম হয়। আর এখানে দেখো, এখানে আছে মিষ্টি, তিন রকমের মিষ্টি আছে, দানাদার, রসগোল্লা, পান্তুয়া, সব রকমই মিষ্টি আছে। আমার ননদ কিন্তু নিয়ে এসেছে।
আর দেখো এখানে আমার ননদ কি নিয়ে এসেছে, আমার জন্য একটা হার নিয়ে এসেছে, মানে গলার হার। আমার খুব পছন্দ হয়েছে এই গলার হার হারটা। তা তোমরা বলবে দেখে যে গলার হারটা কেমন হয়েছে। আমার তো ভীষণ ভালো, মানে আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে এই হারটা। তোমরা দেখে বলবে কিন্তু অবশ্যই কেমন হয়েছে এই হারটা। এই হারটা শুধু নিয়ে আসেনি, সাথে কি কি নিয়ে এসছে তোমরা দেখতে থাকো কিন্তু। দেখো, এই দেখো দুটো নেল পালিশ নিয়ে এসছে। আমি একটু লাল লাল ধরনের নেল পালিশ পছন্দ করি বলে আমার জন্য কিন্তু লাল লাল ধরনের দুটো নেল পালিশ নিয়ে এসছে। আর দেখো আমি কিন্তু টিপ ও লাল খয়েরি পছন্দ করি, সেজন্য চার পাতা টিপ নিয়ে এসেছে, দেখেছো? আর এই সাইজেই আমি পরি, সেই জন্য এই সাইজের টিপটা নিয়ে এসেছে। আর কি বলতো, এই হারটা একটা মানে একটা পরলেই হয়ে যাবে শাড়ি, এই হারটা আর দুটো কানের আর দুটো চুড়ি পরলেই তো সুন্দর লাগবে দেখতে। আর এদিকে দেখো বিরিয়ানি হবে, সেই জন্য কি নিয়ে এসেছে বলো তো, বিরিয়ানির মশলাটা, মানে গোটা মশলাটাও নিয়ে চলে এসেছে। দেখছো আমার বড় ননদ, এই যে আমার বড় ননদ আর আমার শাশুড়ি মা দুজনেই মানে কি বলো তো তোমাদেরকে টাটা করে দিচ্ছে। দেখো আমার বড় ননদ আর আমার শাশুড়ি মা। শাশুড়ি মা একটু অসুস্থ, উনি সবসময় চেয়ারে তারপরে কি বলতো বিছানায় থাকে। আর এইদিকে দেখানো হয়নি, দেখো আমার বড় ননদের ওখানে না চা পাতিটা খুব ভালো, সেজন্য এক প্যাকেট চা পাতিও নিয়ে এসেছে। আর কি বলতো আমার বড় ননদ আমার বরের থেকে অনেকটা মানে বয়সে বড়, একদম আমার মার সমতুল্য, মানে অনেকটা বয়সে বড়, প্রায় তেরো চোদ্দো বছরের আমার বরের থেকে আমার বড় ননদ বড়। আর এদিকে দেখো তোমাদের সাথে দুপুরের লাঞ্চটা মানে দুপুরের খাবারটা শেয়ার করতে পারিনি, কিন্তু ইলিশ মাছটা ভিডিও করে রেখেছিলাম। তো আমার বর দেখো কেমন একটা ইলিশ মাছ নিয়ে এসছে, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। পিস পিস করে রেখেছে, আর আমার বরই কিন্তু এটা সাজিয়ে দিয়েছে, বলছে একটু সাজিয়ে দিই, তুমি বন্ধুদের সাথে শেয়ার করবে, সেই জন্য ভাবলাম শেয়ার করে নিই। আর দেখো কি সুন্দর ইলিশ মাছটা, সত্যিই খেতে খুব ভালো ছিল ইলিশ মাছটা। তোমাদের সাথে রান্নার রেসিপিগুলো শেয়ার করা হয়নি আজকে দুপুরে, তার জন্য দুঃখিত। তো দুপুরের মেনু তো শেয়ার করতে পারিনি, কিন্তু রাত্রের মেনু তোমাদের সাথে শেয়ার করছি। কি কি রাত্রের মেনু হয়েছিল তোমরা একবার দেখো। এখানে কিন্তু করেছিলাম চিকেন, একদম কষা কষা, চিকেনের কষা কষা করা হয়েছিল। আর কি বলো তো একটু ঝাল ঝাল করে বানানো হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবটাই আমার বড় ননদ কিন্তু করেছে, আমি কিন্তু কিচ্ছু করিনি। আর কি বলো তো বিরিয়ানি হয়েছিল, চিকেন বিরিয়ানি। তো দেখো চিকেন বিরিয়ানিটা কি অসাম হয়েছে আর কি দারুণ। আর সত্যি কথা বন্ধুরা, এত খেতে টেস্টি হয়েছিল, দারুণ লাগছিল খেতে, দারুণ, খুব ভালো লাগছিল খেতে। আর কি বলো তো একটু বেশি চিকেন দেওয়া হয়েছিল তো আরও খেতে ভালো লাগছিল টেস্টটা।
আর এই বিরিয়ানিটা কি বলো তো, একদম পুরো দোকান থেকে যেরকম আমরা কিনে খাই তার থেকেও বেশি ভালো হয়েছে। এত টেস্টি খাবার সত্যি করেই। আর কি বলতো একটা কথা, আমরা মেয়েরা নিজেরা রান্না করে নিজেরাই খাই, কিন্তু অপরে কেউ যদি রান্না করে দেয় না, তখন সেই টেস্টটা কিন্তু একদম দুর্দান্ত লাগে, আর মুখে অমূল মানে কি বলবো অমৃতর মতো লাগে খেতে। যেহেতু নিজেরা রান্না করে নিজেরাই খায়, আবার অন্যজন রান্না করে দিলে সেই স্বাদটা যেন অমৃত লাগে, তাই না? আর দেখো এদিকে চিকেন কষা তো তোমাদের সাথে দেখালাম। আর দেখো আবার তোমাদের কাছে কোথায় নিয়ে চলে গেলাম, মন্দিরে, মায়ের কাছে। তো দেখো এখানে মন্দিরে মাকে তো মানে আজকে মায়ের বরণ হবে, কি বলো তো আজকে ভাসান, সেজন্য মাকে ঘর থেকে মানে একটু নিচের ধাপে নামিয়ে দিয়েছে। সবাই সিঁদুর দেবে, বরণ করবে। এই কিন্তু অলরেডি সিঁদুর পরাতে শুরু করে দিয়েছে। আর দূর থেকে দেখো কত সুন্দর মায়ের মুখটা লাগছে না। মা যেমন আসে তেমনি আবার নিজের রূপ নিয়েই চলে যায়, কিন্তু যাওয়ার সময় খুব মন খারাপ করে। একদিনের জন্য এলেও যেন মনটা শান্তি হয়ে যায় যে না, মা আমাদের কাছে এসেছে একদিনের জন্য হলেও। যখন চলে যায় তখন খুব মন খারাপ করে, ভাবে আবার এক বছর পর, এক বছরের জন্য মায়ের জন্য অপেক্ষা করতে হবে। কিন্তু এটা তো বিধাতার নিয়ম, সেটা তো করতেই হবে আমাদেরকে অপেক্ষা। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।